আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতিটা মানুষের একটি চিন্তা থাকে, চিন্তাধারা থাকে, সেই চিন্তাধারা থেকে সে সমস্ত কাজকর্মগুলো করে। তাই আমরা মুসলমান হিসেবে আমাদের চিন্তাধারা হওয়া উচিত ইসলামের ওপর, কারণ ইসলাম এমন একটি ধর্ম যে যদি আপনি প্রকৃতপক্ষে ইসলাম পালন করে যান তাহলে আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন এবং পরকালেও আপনি সম্মানিত হবেন। দুনিয়াতে সম্মানিত হবেন এইভাবে, আপনি যদি ইসলামের কথাগুলো গুরুত্ব দিয়ে চলেন তাহলে সেক্ষেত্রে আপনি জীবনেও কোনো লোকের সাথে আপনার দ্বন্দ্ব হবে না, কলহ হবে না, আপনি কাউকে কটু কথা বলতে পারবেন না, কাউকে আঘাত করতে পারবেন না। এই কারণে আপনাকে আপনার এলাকার লোক ভালো করবে, আপনার গ্রামের লোকজন আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, কারণ এটা হলো ভালো মানুষের গুণ। আর আপনি পরকালেও উপকৃত হবেন এই কারণে, আপনি যখন দুনিয়াতে ভালোভাবে চলবেন, মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার করবেন, তখন অলরেডি আপনার ইমানের দৃঢ়তা বৃদ্ধি পাবে, তখন আপনার আল্লাহর ভয় আপনার ভিতরে সবসময় কাজ করবে। আপনার মধ্যে যদি আল্লাহ ভীতি থাকে তাহলে মনে করবেন যে আল্লাহ আপনার সর্বসময়ের জন্য সঙ্গী, কারণ আপনার ওপর আল্লাহর সদা দৃষ্টি থাকবে। তাই ভালো মানুষের গুণাগুণ দুনিয়া এবং আখেরাতে দুই জায়গাতেই আছে। কারণ প্রকৃতপক্ষে ইসলাম শব্দ যদি আপনি মেনে চলেন, ইসলাম শব্দের অর্থ যদি আপনি চিন্তা করেন তাহলে বুঝতে হবে যে ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আর সেই শান্তি যদি আমরা প্রতিষ্ঠিত করে চলি মুসলমান মানুষ হয়ে, আমরা যদি একে অন্যের প্রতি যদি আমরা সহনশীল হই, তাহলে পৃথিবীতে কোনো দাঙ্গা হাঙ্গা, কোনো কাজা ফাসাদ কোনো কিছু থাকবে না। সেই ক্ষেত্রে পৃথিবী থাকবে শান্ত, মানুষ সদা সর্বদা সবসময় সবাই ভালো থাকবে, সুখে থাকবে, একে অন্যের উপকারে এগিয়ে আসবে এবং একজন বিপদে পড়লে সবাই তাকে সাপোর্ট করবে। তাহলে সেই ক্ষেত্রে কোনো দাঙ্গা হাঙ্গা কলহ মানুষের মধ্যে থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না। মানুষের হিংসা বিদ্বেষ, আত্ম অহংকার, আত্মমর্যাদা এগুলি কোনো মানুষের হতে পারে না। কারণ প্রকৃত মানুষ যদি আপনি হন তাহলে আপনার মধ্যে হিংসা বিদ্বেষ এবং আত্মমর্যাদা, আত্মসম্মান বোধ এগুলি চিন্তা করা যাবে না। তাহলে আপনার দুনিয়াতেও আপনার যেমন মানুষ দেখতে পারবে না, পরকালেও আপনি অসফল হবেন। আপনার জন্য জাহান্নামের পথ পরিষ্কার হবে, প্রশস্ত হবে। অথচ জাহান্নামের পথ কিন্তু একটা, আর মানুষের জান্নাতের পথ অসংখ্য। তাই আমরা অসংখ্য পথ না ধরে আমরা শুধু একটা পথের চিন্তা যদি করি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের পথ হবে অন্ধকার আচ্ছন্ন, আর অন্ধকার পথ হলো জাহান্নামের পথ। তাই আপনাকে জাহান্নামের দিকেই ধাবিত করবে। তাই আসুন প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি আমরা। আমরা এমন কোনো কাজ করি যে দুনিয়াতে যেন মানুষ আমাদের আমাদের দুনিয়াতেও যেন মানুষ ভালোবাসে, পরকালেও আল্লাহ যেন আমাদেরকে ভালোবাসে। এই চিন্তা থেকে আমাদের চলাফেরা এবং সমস্ত কিছু করা উচিত। তাই সবার প্রতি আমার ইসলামের দাওয়াত রেখে, ইসলামের দিকে ধাবিত হওয়ার জন্য অনুরোধ রেখে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।